আ অসম্পূর্ণ প্রতিশ্রুতি এটি আমার প্রথম বই এবং এটি মূলত একটি সমকালীন উপন্যাস। আ এই বইটিতে আমি চেষ্টা করেছি মধ্যবিত্তের বাস্তবিক যে প্রেক্ষাপট, অর্থাৎ আ সেই বাস্তবতায় আ যেখানে অনুকূল প্রতিকূল পরিবেশ, যেখানে অনেক চড়াই উতরাই এবং আ জীবনের নানা অনেক যে প্রতিকূলতা আসলে সেই বিষয়গুলোকে তুলে ধরতে এবং আ গল্প আকারে অর্থাৎ উপন্যাস আকারে আমি চেষ্টা করেছি যে সেই বিষয়গুলো বইয়ের পরতে পরতে আ উপস্থাপন করতে। আর এই বইটি থেকে মূলত আ এটা বলবো যে যারা আসলে মাধ্যমিকের গণ্ডি শেষ করে আ সেই জায়গা থেকে তারা যখন আসলে উচ্চ মাধ্যমিক পর্যায়ে যায়, অর্থাৎ ভার্সিটি জীবনে পদার্পণ করে, আর সেই জায়গাটায় আসলে তারা কিভাবে আ তাদের জীবন পরিচালিত করে, কিভাবে একটা সম্পর্কের মধ্য দিয়েও আসলে আ তারা তারা যায় এবং একটা পর্যায়ে কিভাবে সফলতার আ যেই সিঁড়ি আসলে সেটা বেয়ে ভালো কিছু সে করে, আ এই বিষয়গুলো আসলে এই বইতে আ লেখার চেষ্টা করেছি। এবং একই সাথে আম আ সম্পর্কের মধ্যে যে সৌন্দর্য, অর্থাৎ আমরা আজকালকার সম্পর্ক বলতে যেটা বুঝি যে রেস্টুরেন্ট, পার্ক কিংবা আ মা মানে ভার্চুয়াল যে জগৎ আসলে সে জগৎ, সে জগতের বাইরে গিয়েও আ যে একটা সম্পর্কের মধ্যে সৌন্দর্য বজায় রাখা যায়, আ বা সম্পর্কটাকে একটা আ বিশ্বাস এবং ভরসার জায়গায় থেকেও আসলে আ তার যে জীবন আসলে আ প্রত্যাহিত যে জীবন, সে জীবনটা পরিচালিত করা যায়, সেই বিষয়গুলো আমি এখানে তুলে ধরার চেষ্টা করেছি। একই সাথে বন্ধুত্বের যে বিষয়টা, আমরা আমাদের আজকাল আমা- চলার পথে আমাদের অনেক বন্ধু-বান্ধব আমাদের সাথে বিভিন্ন সময়ে আ- আম- আমাদের পরিচিত হয় বা আমাদের সাথে যুক্ত হয়, কিন্তু সব বন্ধু কিন্তু বন্ধু না। তো যে বন্ধুগুলো আসলে আমাদের নিজস্ব হয়, সেই বন্ধুগুলোকে আমরা আসলে কিভাবে যত্নে, কিভাবে আগলে রাখতে পারি, কিভাবে আ- আমরা তাদেরকে নিয়ে আসলে আমাদের পথ চলাটাকে আসলে আরো বেশি মসৃণ করতে পারি, সেই বিষয়গুলো আমি এখানে তুলে ধরার চেষ্টা করেছি। পুরো বিষয়টাকে কেন্দ্র করে অর্থাৎ এই অসম্পূর্ণ প্রতিশ্রুতি বইতে আ মধ্যবিত্তের যে জীবন উপাখ্যান আসলে সেটি পাওয়া যাবে, যেখানে আসলে একজন আ ফারাবি এবং প্রিয়ন্তীর গল্প উপস্থাপিত হয়েছে। মধ্যবিত্তের আরো নানা প্রেক্ষাপট আছে, আরো অনেক ঘটনা আছে। আ সম্পূর্ণ বিষয়টা আসলে এখানে আসেনি, এখানে একটি মানুষের গল্প এসেছে, একটি জীবনের গল্প এসেছে এবং আমি আমার মতো করে সেটি আসলে উপস্থাপন করার চেষ্টা করেছি।
ওয়াসিম হক, পরিচালক, চয়ন প্রকাশন। স্বাগত জানাই অমর একুশে বইমেলা চয়ন প্রকাশনের একশো সত্তর নম্বর স্টল থেকে। গত বছরের তুলনায় আমাদের এবার বইয়ের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। গতবার বাইশটি নতুন বই নিয়ে আমরা এসেছিলাম, এবার ত্রিশটি। এবং এবারের বইগুলোতে আমরা একটা জুলাই আন্দোলনের একটা প্রভাব দেখতে পাচ্ছি গল্প, কবিতা, উপন্যাস, নাটকের মধ্যে। আর আমাদের তরুণ অনেক লেখকের বই এসছে, তার মাঝে সাজেদুল ইসলাম রাব্বি'র অসম্পূর্ণ প্রতিশ্রুতি এই বইটি আসছে। এই বইটি এ পর্যন্ত, এখন তো মেলা মাত্র শুরু, তবু চার দিনে ভালো সাড়া পাচ্ছি। এছাড়া মেলা শুরুর আগেও প্রি অর্ডারে বেশ ভালো বিক্রি হয়েছে বইটি। তো আমি আশাবাদী তরুণ লেখকদের নিয়ে এবারে বইমেলা নিয়ে। সবাইকে অনেক ধন্যবাদ।